এক ম্যাচের ব্যবধানে আকাশ থেকে মাটিতে নেমে এলো অস্ট্রেলিয়া। এমনকি বিশ্বকাপ থেকে বাদ পড়ার শঙ্কা জেঁকে বসেছে তাদের মনে। মাইটি অস্ট্রেলিয়া কখনো ভাবেনি এমন দিনও আসবে, কেননা টুর্নামেন্টে দুর্দান্ত খেলে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার এইটে এসেছে তাসমান পারের এই দেশটি। অজিরা শুধু এ ম্যাচে হারেনি, বরং বদলে দিয়েছে সুপার ফোরের সমীকরণ। এতে যে ভাগ্য খুলেছে বাংলাদেশের এমনটা নয়, তার থেকে বড় কথা এখন অবধি টুর্নামেন্টে টিকে রয়েছে সাকিব লিটনরা। শেষ ম্যাচে কোটি সমর্থকরা তাকিয়ে থাকবে কে যাচ্ছে সুপার ফোরে, অস্ট্রেলিয়া, আফগানিস্তান নাকি বাংলাদেশ। কেননা বাংলাদেশের সুপার ফোরে যাওয়াটা অনেকটাই কাল্পনিক। নেট রান রেটে মাইনাসে বাংলাদেশ। অস্ট্রেলিয়া ম্যাচ হারলেও নেট রান রেট তেমনটা হারাতে হয়নি তাদের। এখন অবধি নেট রান রেটে প্লাসই আছে মাইটি অস্ট্রেলিয়া। তাই ভারতের বিপক্ষে অস্ট্রেলিয়া বিশাল ব্যবধানে হারাতে হবে। এমনকি শেষ ম্যাচে আফগানিস্তান আগে ব্যাট করে টার্গেট দিলে 6 ওভারে বাংলাদেশকে চেস করে তা জিততে হবে। এতেই নেট রান রেটের ঘাটতি মিটবে লাল সবুজের প্রতিনিধিদের। অন্যদিকে সুবর্ণ সুযোগ তালেবান শাসিত আফগানিস্তানের সামনে। ভারতের সাথে যদি অস্ট্রেলিয়া হারে তাহলে শেষ ম্যাচে জিতলে আফগানিস্তান সুপার ফোরে যাবে। তবে অস্ট্রেলিয়া যদি জিতে যায় নেট রান রেটের দিকে তাকিয়ে থাকতে হবে আফগানদের। বাংলাদেশের সাথে বড় ব্যবধানে জয়ের কোনো বিকল্প থাকবে না রশিদ নবীদের। তবে হেরেও বেশ স্বস্তিতে আছে অজিরা। ভারতের সাথে হারলেও চেয়ে থাকতে হবে বাংলাদেশের দিকে। তারা আফগানদের হারাতে পারলে বাংলাদেশ থেকে তারাই এগিয়ে থাকবে সুপার ফোরে যেতে। Shaon Khan, BD24 sports time.